টিফিনে একটু বেগুন ভাজবো আর পেঁপে আলু কেটেছি, এ করবো তরকারি। আর এই যে পেঁপে সিদ্ধ দেবো, একটু ভাত করবো। লঙ্কা পেঁয়াজ দিয়ে দিলাম, একটু হলুদ। সকালের তরকারি তো বেশি মশলা না, সাধারণ অল্প একটু মশলা দিয়ে। এটা হচ্ছে পেঁপে আলু, কালো জিরে দিয়ে একটু তরকারি করেছি, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু পরোটা বানাবো, একটু ফ্যান ভাতও বানাবো সকালে টিফিনের জন্য। একটু লঙ্কা গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম। একটু নাড়িয়ে ছাড়িয়ে নিই ভালো করে, তারপরে জল দেবো। করবো আলু পেঁপে ভাতে। এটা সোনার টিফিন নিয়ে যাবে, বানাবো পরোটা। এটাকে ভালো করে ভেজে জল দিই, তারপরে আটাটাকে মাখাবো। তাহলে এবার জল দিয়ে দিই। এবার এটা হতে থাক। ভাজা বেগুন ভাজা করে নিয়েছি, একটু নুন দিয়ে এবার আটাটাকে আমি মাখাই আগে। হয়ে এসেছে, একটু শুকনো শুকনো করবো। দিয়েছি, ভাত ফুটছে, এবার তরকারি হয়ে গেছে। আর এই সোনাকে খেতে দিয়ে দিই মাংস আর তরকারি, একটু বেশি করে দিয়ে দিই টিফিন নিয়ে বাড়ি। যে কত জোরে বৃষ্টি এসেছে দেখো, কালু এখানে চলে এসেছে বৃষ্টি হচ্ছে বলে। ছোট তো নেই, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে। কালু রে এখানে আয়।
সিঁড়ি দেখো না, বস্তাটাও টানে না।
বৃষ্টি হচ্ছে রে।
বাবুকে মাখিয়ে দে। ওই তো
দুপুরের খাবার হচ্ছে আমাদের আলু ভাতে মাখানো হচ্ছে ডাল, কুমড়ো তরকারি, কুমড়ো ভাজা আর কি। আর দেখতে হে কুমড়ো আলু, কুমড়ো কি ভাজি, আর এটা এক হাঁড়ি পান্তা, আর এই যে লেবু, আর এদিকে ডাল, আর এদিকে ভাত।
বাবু কি ছেলে নিচে?
আর এতে করেছিলাম সকালে ফ্যান ভাত। চলো ভাত নিয়ে এসেছি, ডাল, আলু ভাতে আর কুমড়ো ভাজা। আর কুমড়ো আলুর তরকারি আমি খাবো না, আমার যে কোনো ভাজাটা একটু ভালো লাগে, তরকারি ভালো লাগে না। তো চলো একটু খাই, আমার তো একটু আলু ভাতে হলেই ব্যাস হয়ে যায়, বেশি কিছু দরকার লাগে না। Bye bye. সকালবেলা আমার কাজ হচ্ছে এদেরকে দেখা। এই যে এই একজন, ওই একজন, আর ওখানে অনেক আছে। আর এই ছুটকুলি বাচ্চাগুলো। এই এদিকে আয়, যাস না কোথাও, এদিকে আয়, এদিকে আয়, চুটকি বাচ্চারা।
মুরগির বাচ্চাগুলো উঠেছে। বড়া বানাবো। বেসন, কর্নফ্লাওয়ার, কালো জিরে, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নুন দিয়ে মাখিয়ে একটু আলুর বড়া আর সাথে চা। এক গামলা বানিয়েছি সবার জন্য, এগুলো আমি নিয়ে এসেছি খাওয়ার জন্য।
আর দুবার।
খাবার আলু ভাতে, আর এটা কি ঝিঙে আলুর তরকারি।